আজকে রোদের তীব্রতা এতই ছিল, হঠাৎ করে মনে হলো একটু ডিম তাহলে রোদে ফ্রাই করি। একদম অরিজিনাল সরিষার তেল দিয়ে বসিয়ে দিলাম রোদে।
ভেবেছিলাম ব্যাপারটা অতি সহজ, কিন্তু না, গরমের তীব্রতা এতই ছিল যে নিজেও বসে থাকতে পারছিলাম না, একদম ঝলসে যাচ্ছিলাম। ব্যাপারটা এরকমও ছিল না যে রোদে কিছুক্ষণ বসিয়ে রাখলাম, তারপরে হচ্ছে ডিমটা দিলাম আর রান্না হয়ে গেল। চুলাতে যখন আমরা ডিম ভাজি করি তখন হচ্ছে দুই মিনিটে ভাজি করা হয়ে যায়, আর রোদ্রে রান্না করাটা অতটাও সহজ ব্যাপার না। বুঝেছিলাম সহজ, কিন্তু না। অনেক ঘন্টা দিয়ে রাখলাম, তারপর হচ্ছে হালকা একটু গরম হলো, তারপর আমি ডিমটা ছেড়ে দিলাম। এতই গরম হলো যে কড়াইটা আমি ধরতে পারতেছিলাম না, হলো না কিচ্ছু হবে না।
দেওয়ার পর মনে
তারপর আশা ছাড়িনি, বসেছিলাম। অনেক ঘন্টা পর আবার একটু একটু হচ্ছিল, সাদা হওয়া শুরু হলো। তখন মনে একটু আশার আলো জাগলো যে ডিমটা আসলে হচ্ছে। তেলটা এতটাই গরম হয়েছে যে ডিমটা একদম সেদ্ধ হয়ে গেছে।
এরকমটা
এটা হতে অনেক ঘন্টা সময় লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। ব্যাপারটা অনেক সহজও না, একটু কষ্টকর। বাচ্চাদের মতো আমারও অনেক এক্সাইটমেন্ট কাজ করছে যে ডিমটা কখন খাবো, কখন এটা ফুললি রান্না হবে। এক পাশ তো হলো, এবার অপর পাশ রান্নার পালা। অনেক কষ্টে উল্টে এটাকে অপর পাশে একটু রান্না করে নিলাম, কিন্তু যতক্ষণ সময় এটা রান্না হয়েছে ততক্ষণ আমি রোদ্রে একদম ঝলসে গিয়েছি। ব্যাপারটা এরকম ছিল যে গরম পানির মধ্যে যেরকম ডিম সেদ্ধ করি, আমার মনে হচ্ছিল যে এখানে পানি রেখে যদি ডিম রাখা হয় তাহলে সেই ডিমটাও একদম সেদ্ধ হয়ে যাবে। আমার মনে হচ্ছিল আমার মাথায় যদি এখন একটা ডিম ভেঙে দেই, সেই ডিমটাও হচ্ছে একদম এরকম ভাজি হয়ে যেত। এত গরম ছিল বলে বোঝাতে পারবো না। অনেক জল্পনা কল্পনার পরে এবার আমার ডিমটা প্রায় হয়ে গিয়েছে। বাচ্চাদের থেকে বেশি আমি খুশি হয়েছি, কারণ এর আগেও আমি অনেকবার রোদে ডিম ভাজা ট্রাই করেছিলাম কিন্তু হয়নি, আজকে পারফেক্টলি হয়েছে। এবার হচ্ছে পরিবেশনের পালা, পরিবেশন করে আমরা এটাকে খেয়ে নিব। ডিমটা দেখতে একদম চুলায় রান্না করা ডিমের মতোই হয়েছে, কিন্তু চুলায় যখন ডিম ভাজা হয় তখন হচ্ছে একটু কুড়মুড়ে হয়। ডিমটা আবার রুটি পিঠার মতো হচ্ছে একটু লেটকে আছে। যাই হোক, রোদে ডিম ভেজেছি, এটাই বিশাল ব্যাপার। এটাকে এখন খেয়ে দেখার পালা। আমি তো বাচ্চাদের থেকে বেশি এক্সাইটেড যে এই ডিমটা এখন খাবো, কিন্তু মজার ব্যাপার হচ্ছে
এই ডিমটা আমরা রোদে রান্না করেছি, খেয়ে দেখো তো কেমন।
হুম হুম হুম।
ইয়াম্মি, অনেক ইয়াম্মি। ইহান, তুমি খেয়ে বলো তো কেমন?
আমি ভাবতেছি তুই চিটিং করতে।
চিটিং করলাম কোথায়? তোমার সাথে, তোমার সামনেই তো রোদে রান্না করলাম, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন? অনেক মজা।
হুম।
তাহলে কি আমরা মাঝে মাঝে এখন রোদে রান্না করে খেতে পারি ইহান?
হ্যাঁ। দাঁড়া, আমি তো খাইনি।
হ্যাঁ,
তুই ক্যামেরা স্যার।
কেমন খেতে? কেমন মজা আছে?
মজা আছে। আমাকে দাও তো একটু, আমাকে দাও।